Good morning everyone, welcome to my daily blog. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম জানালা দিয়ে চোখ পড়ে গেল উঠি উঠি সূর্যের দিকে। সূর্যটা দেখে মনে হলো খুবই নিভু নিভু একটা সূর্য। চারপাশটা দেখে বুঝলাম বৃষ্টি হয়েছে সারা রাত, তাই প্রকৃতিটা নিস্তব্ধ, শান্ত এবং অনেক মলিন এবং ঠান্ডা ঠান্ডা। হঠাৎ করেই মাথায় এলো বাগানে চলে যাই। বাগানে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। বাগানে গিয়েই দেখতে পেলাম সবুজ সবুজ বৃষ্টি ভেজা নরম তুলতুলে ঘাস। মনে হলো একটু জুতোটা খুলে খালি পায়ে আলতো করে ঘাসের উপর হেঁটে নেই। ঘাসের উপর পাড়া দেওয়ার সাথে সাথে শরীরটা যেমন ঠান্ডা হয়ে গেল। আপনারা কি এরকম বৃষ্টি ভেজা সবুজ সবুজ ঘাসের মধ্যে পা রেখেছেন? নিশ্চয়ই রেখেছেন। অনুভূতিটা নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন লাগছিল। চারপাশটা স্নিগ্ধ, নির্মল, সবুজ, বৃষ্টি ভেজা আর হালকা বাতাস। ঘাসের উপর পা বুলাতে আমার কী যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝেই এই কাজটা করবেন, ঘাস দেখলেই জুতোখানা খুলে হেঁটে নেবেন, দেখবেন শরীর, স্বাস্থ্য, মন সব কিছুই ভালো লাগতে শুরু করে। বেশ কিছুক্ষণ হেঁটে নিয়েছি, কী যে ভালো লেগেছে। এই সকালের স্নিগ্ধ নির্মল পরিবেশটা উপভোগ করেছি বলে সারাটা দিন মনে হয় এত ভালো কেটেছে বলে বোঝাতে পারবো না। বলতেই হয় আলহামদুলিল্লাহ। হাঁটতে হাঁটতে কত কিছু না ভাবছিলাম, সেই ছোট্টবেলার কথা, স্কুলে যাবার কথা, মায়ের কাছে বকুনির কথা। হঠাৎ করেই চোখ পড়ল বৃষ্টি ভেজা সবুজ সবুজ পাতাগুলোর উপর। ভাবলাম একটু হাত বুলিয়ে নিই। ঠিক যেরকম সবুজ ঘাসের উপর পা বুলাতে গিয়ে শরীরটা যেমন শীতল হয়ে গিয়েছিল, ঠিক তেমনি অনুভব করছিলাম আবার। বৃষ্টি ভেজা পাতাগুলো তর তাজা টসটসে, কী যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। যদি কখনো আপনারা এই ধরনের সিচুয়েশন পেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই উপভোগ করবেন। হাত বুলাতে বুলাতে সুন্দর লাল টুকটুকে একটা জবা ফুল যেন হাতের নিচে পড়ে গেল।
সারা রাত বৃষ্টির কারণে ফুলটা মনে হয় চুপসে গেছে। বৃষ্টি ভেজা জবা ফুল। যাই হোক, সকাল শেষে চলে এলাম রান্না বান্না ব্রেকফাস্ট করতে। ভেবেছি আজ যেহেতু সকালটা বৃষ্টি ভেজা, খিচুড়ি আর ডিম ভাজি হলে কেমন হয়। খিচুড়িটা দেখালাম না আজকে, শুধু ডিম ভাজিটাই দেখাচ্ছি। খিচুড়ির একটা ভিডিও আমি খুব সহসাই আপলোড করে ফেলেছি, তাই আজকে আর খিচুড়িটা দেখাচ্ছি না। ডিমটা আমি ভাজবো একটু আহ্লাদ করে। ডিমে দিয়ে দিয়েছি টমেটো। আর আপনারা অবশ্যই জানেন গোলমরিচ আমার খুব পছন্দের একটা মশলা। হয়ে গেল আমার নাস্তা। প্লেটটা রেডি করে চলে এলাম আপনাদের সাথে আমার সকালের নাস্তা রেডি করতে। এটাই ছিল আমার আজকের বৃষ্টি ভেজা সকালের নাস্তা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সাথেই থাকবেন। আর আপনারা কে কি নাস্তা করেছেন অবশ্যই জানিয়ে যাবেন।